বইটার কাভার আপনারা দেখতে পাচ্ছেন। বইটার কাভারে বইটার নাম হচ্ছে বিশ্বাস ঘাতক, উই রিভল্ট। উই রিভল্টটা বড় করে দেওয়া এবং হোয়াইট। এটি একটি ইতিহাস ধর্মী একটা ফিকশন গ্রন্থ। আর্চ বুচওয়াল্ড একটা সাংবাদিকতার ইতিহাসে, লেখার ইতিহাসে একটা আলাদা স্টাইল শুরু করেছিলেন 60-এর দশকে, যে যেই ঘটনা সম্পর্কে কোনো বস্তুনিষ্ঠ তথ্য পাওয়া যায় না, কিন্তু পারিপার্শ্বিক অবস্থার প্রেক্ষিতে ঘটনাকে কাল্পনিকভাবে তুলে ধরা যায়, যেখানে যারা এর পাঠক এবং দর্শক তারা এটাকে ধরে নিতে পারে, রিজনেবল গ্রাউন্ড হিসেবে, সত্য হিসেবে ধরে নিতে পারে। পরিস্থিতি প্রমাণ করে যে এই ঘটনাটি অথবা এই দৃশ্যটি সঠিক। 26শে মার্চ সবাই জানেন যে শেখ মুজিবুর রহমান সাহেব 25 তারিখ রাতে উনি 26-এর প্রথম প্রহরে উনি 32 নম্বরে আলোচনা ভেঙে যাওয়ার পর 32 নম্বরে উনি বসেছিলেন এবং পাকিস্তানি বাহিনী ওনাকে উঠিয়ে নিয়ে গেলেন। মনে হয় যেন উনি পাকিস্তানি বাহিনীর জন্যই অপেক্ষা করছিলেন। তাজউদ্দিন সহ অনেকেই বলেছেন তারা তাকে স্বাধীনতার ঘোষণা দেওয়ার পর তিনি সেটি দিতে ডিক্লাইন করেছিলেন, দিতে চাননি, দেননি। এবং তিনি বলেছিলেন, তোমরা বাড়িতে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাও। অর্থাৎ তিনি যে বসেছিলেন সুটকেস গুছিয়ে, তিনি আসলে কেন ওইভাবে চলে গেলেন? কোনো স্বাধীনতার ঘোষণাকারী কোনো নেতা, কোনো জাতির নেতা দেশকে শত্রুর মুখে, গোলাগুলির মুখে রেখে এইভাবে সুটকেস গুছিয়ে বসে থাকতে পারে, এটা একটা অবিশ্বাস্য ঘটনা। তার পরবর্তী 9 মাস তিনি কোথায় ছিলেন, কি করেছেন, তার সম্পর্কে সত্যনিষ্ঠ, বস্তুনিষ্ঠ, ইভেন তার সঙ্গে যে ডক্টর কামাল হোসেন সাহেব ছিলেন, তিনি কেউই একটি ওয়ার্ড কিন্তু লিখেননি। অথচ বিভিন্ন কল্পকাহিনী প্রচার করা হয়েছে যার কোনো ভিত্তি, এবং শেখ সাহেব নিজে বেঁচে থাকতে সেগুলো দাবি করেননি। কেন? সেটি হচ্ছে এই গ্রন্থ। অর্থাৎ এই আলোচনা ভেঙে যাওয়ার পর ধরে নেওয়া হয় তিনি পাকিস্তানে গিয়ে জেলখানায় ছিলেন না, তিনি ইয়াহিয়া খানের সঙ্গে আলোচনা কন্টিনিউ করেছেন এবং তিনি যে আলোচনা কন্টিনিউ করেছেন তার কতগুলো রিজনেবল গ্রাউন্ড এবং বিলিভ করার মতো অসংখ্য তথ্য এই বইটাতে আছে।
বাহ।
এবং তিনি যদি যুদ্ধটি, যেই চিত্র আমরা জানি, রক্তাক্ত সেই যুদ্ধ, সেটি যদি সমাপ্তি এভাবে ঘটত, 15 অথবা 16 এপ্রিল, অর্থাৎ যুদ্ধ শুরুর উই রিভোল্ট, অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট থেকে মেজর জিয়া শুধু ঘোষণা করেই ক্ষান্ত হননি, তিনি তার যে প্রধান ছিলেন সেখানে তাকেও হত্যা করেছেন জানজুয়া, এবং আরও অনেক অফিসারকে তিনি কিন্তু জিম্মি করেছেন এবং 300-র উপর অফিসারকে নিয়ে তিনি যুদ্ধ শুরু করেছেন। যুদ্ধ তিনি শুরু করলেন, আর ওইদিকে উনি ব্যাগ নিয়ে পাকিস্তান চলে গেলেন বাহিনীর নিয়ন্ত্রণে। তাহলে 10 তারিখে স্বাধীন বাংলা সরকার ঘোষণা করলো, তিনি কিছুই জানেন না এখানে কি হলো। 17 তারিখ অফিসিয়ালি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রকে, স্বাধীন বাংলাকে স্বীকৃতি দিল দিল্লি সরকার। তার আগে 16 তারিখে যদি এই যুদ্ধ শেষ হতো তাহলে কি হতো? ইতিহাসের অন্য পিঠ আপনি চিন্তা করে দেখুন, তাহলেই আপনার চিন্তার জগৎ খুলে যাবে এক চিচিং ফাঁক হিসেবে।
এই যে অপ্রকাশিত অংশ 26শে মার্চ থেকে 16ই এপ্রিল পর্যন্ত, 16ই এপ্রিল যদি ঘটনাটি এমন ঘটত যে তার ইয়াহিয়া খানের সঙ্গে আলোচনা সফল হয়েছে, ভুট্টোকে তিনি রাজনৈতিকভাবে পরাস্ত করে, অর্থাৎ ভোটের পরাজিত ভুট্টোকে রাজনৈতিকভাবে পরাজিত করে তিনি ইয়াহিয়ার নেতৃত্বে প্রধানমন্ত্রী হিসেবে পাকিস্তান এবং ইয়াহিয়া এবং সামরিক বাহিনী মেনে নিয়েছেন, তাহলে কি ঘটতে পারত? তিনি বিজয়ীর বেশে ঢাকায় আসতেন, শপথ নিয়েই আসতেন। কিসের শপথ? পাকিস্তানের প্রধানমন্ত্রী, কারণ তিনি তো জানেন না বাংলাদেশে কি হচ্ছে। শপথ নিয়ে আসার পর ঢাকায় এসে তিনি বাঙালি জাতিকে বিজয়ী হিসেবে ঘোষণা করতেন এবং বলতেন, বাঙালির বিজয় হয়েছে, যেই মুসলিম লীগের জন্ম এই দেশে হয়েছে, সেই বাঙালির হাতেই আজকে পাকিস্তানের নেতৃত্ব এসছে এত বছর পরে, এবং আমি শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে এসেছি। এই দেশে যারা বিশৃঙ্খলা করেছে পাকিস্তানকে ভাঙার জন্য, তাদের প্রত্যেকের আইনসঙ্গতভাবে বিচার হবে এবং আমি ফিরে গেলাম রাজধানীতে, ইসলামাবাদে অথবা করাচিতে। তারপর পাকিস্তানি বাহিনীর নিয়ন্ত্রণ নিয়ে এই বাংলাদেশে কি কাণ্ড ঘটাতো, আপনারা কি একবার চিন্তা করে দেখেছেন কখনো? সেটাই হচ্ছে আর্চ বোটওয়াল্ডের স্টাইল। অর্থাৎ তিনি যদি সেই আলোচনায় সফল হতেন, সুটকেস গুছিয়ে চলে যাওয়ার যে উদ্দেশ্য, সেখানে যদি সফল হতেন, পরাজিত ভুট্টোকে যদি রাজনৈতিকভাবে পরাজিত করতে পারতেন, সেনাদেরকে তিনি তার অধীনস্থ, রাজনৈতিক অধীনস্থ আনতে পারতেন, তাহলে ইতিহাসটি যেটি হতো সেটা হচ্ছে 16-র পর একে একে যারা এই কয়েকদিন যুদ্ধ করেছে, মেজর জিয়া সহ যারা যুদ্ধ ঘোষণা করেছে, বিভিন্ন সেক্টরে ভাগ হয়ে গেছে, পাকিস্তানি বাহিনী, ঘাতক পাকিস্তানি বাহিনী খুঁজে খুঁজে সেই দেশপ্রেমিক যুদ্ধের যোদ্ধাদেরকে খুঁজে খুঁজে, আপনারা জানেন, যুদ্ধে পরাজিত অথবা দেশ ভাঙার জন্য যারা দায়ী হয় তাদেরকে মিলিটারি রুলে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে অন স্পট গুলি করা হয় এবং এটাই হচ্ছে সামরিক যে বিচারের প্রক্রিয়া, বিশেষ করে দেশদ্রোহিতার ক্ষেত্রে। এই সেই বিশ্বাসঘাতক যিনি সেই ঘটনা ঘটাতে পারতেন, কারণ সেদিন মেজর জিয়ার রক্তে রঞ্জিত হতো চট্টগ্রাম এবং চট্টগ্রামের সেই পতেঙ্গা এবং সেই সমুদ্র। এখন এই কথাটি কেন কল্পিতভাবে আসলো? কল্পিতভাবে আসলো এই কারণে যে তিনি আসলে কোথায় ছিলেন, তিনি কি করেছেন, তিনি কেন যেই বাহিনী আমাদেরকে রক্তাক্ত করেছে সে বাহিনীর অতিথি হিসেবে ব্যাগ গুছিয়ে গেলেন, এর নেপথ্যের সত্যিটুকু কখনো আওয়ামী লীগ ডক্টর কামাল হোসেন প্রকাশ করেনি, যেমন প্রকাশ করেনি পাকিস্তানের আদালতে তিনি কি বলেছেন। পাকিস্তানের আদালতে তিনি কি বলেছেন ইতিহাস সাক্ষ্য দেয়। তিনি অবিভক্ত পাকিস্তানের কথা বলেছেন, তিনি ভাঙার ব্যাপারে তার কোনো ভূমিকা অস্বীকার করেছেন এবং সেটি হচ্ছে এই বিশ্বাসঘাতক। ইতিহাস যিনি নায়ক হয়ে বসে আছেন তিনি হচ্ছে খলনায়ক, এবং খলনায়ক তার যে খলনায়কত্বকে ঢেকে দেওয়ার জন্য যারা সেক্টর কমান্ডার ছিলেন, যারা যোদ্ধা ছিলেন, জেনারেল ওসমানী সহ যারা সেক্টর কমান্ডার ছিলেন, প্রত্যেককে অপমানিত এবং লাঞ্ছিত করেছে। ইতিহাস এই বইয়ের মাধ্যমে প্রমাণিত হয়।
কে ৭১-এর বিশ্বাসঘাতক আর কে উই রিভল্ট বলা শুধু ঘোষণা নয়, যুদ্ধ করা, দেশকে স্বাধীন করা এবং স্বাধীন করার পরে এই মেজর জিয়া এবং তার অন্যান্য সেক্টর কমান্ডাররা সকলে কাজে ফিরে গিয়ে তারা দেশপ্রেমের পরিচয় দিয়েছেন। লুটপাট, ক্ষমতা, খুন খারাপি, রক্ষী বাহিনীর মাধ্যমে জাতিকে অত্যাচার এবং দুর্ভিক্ষের মাধ্যমে এবং দুর্ভিক্ষ চলাকালীন সময়ে সোনার মোহর দিয়ে, সোনার মুকুট দিয়ে ছেলে মেয়েকে বিয়ে দিয়ে রাজকীয় একটা বিশ্বাসঘাতকতার, জাতিসংঘ বিশ্বাসঘাতকতার যে ইতিহাস, সেটা তৈরি করেছেন। এটি হচ্ছে বিশ্বাসঘাতক এবং শাফি হকের লেখার বইয়ের। আপনারা পড়ে দেখবেন, অন্যদেরকে পড়তে বলবেন। ইতিহাসের এক খলনায়ক, যিনি নায়কের আসনে বসার জন্য ইতিহাস বিকৃত করেছেন, অনেক কিছুই করেছেন তার দল এবং ফ্যাসিস্ট শক্তি হিসেবে এই বইটি সেগুলোকে পরিষ্কার করে দেয়। যে যেখানে আছেন ভালো থাকবেন। ধন্যবাদ।